আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু দিবস সম্পর্কে, কিছু গুরুত্বপূর্ণ ডেটস অ্যান্ড ডেজ যেগুলি অবজার্ভ করা হয় পাবলিকের অর্থাৎ জনগণের অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। কিছু কিছু দিন যেগুলো অ্যাটেনশন ড্র করার জন্য আমরা পালন করি বা সরকারের তরফ থেকে পালন করা হয়। আমরা জানুয়ারি মাসের সমস্ত সেই ইম্পর্টেন্ট দিনগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যেগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেখা যাক। 1 জানুয়ারি আমরা গ্লোবাল ফ্যামিলি দিবস হিসাবে পালন করে থাকি, 1 জানুয়ারি বা 1 জানুয়ারি। 2 জানুয়ারি বা 2 জানুয়ারি আমরা বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস হিসাবে পালন করে থাকি। এটা দেখছো যে জনগণের অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যই কিন্তু এটা পালন করা হয়। জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার জন্য, লোকেদের বা জনগণের অ্যাটেনশনকে ড্র করার জন্য, তাদের চোখে যাতে পড়ে জিনিসটা, সেই জন্যই কিন্তু এই জিনিসগুলো পালন করা হয় বা এই দিনগুলিতে বিশেষ বিশেষ দিবস হিসাবে পালন করা হয়। যেমন 2 জানুয়ারি কি হলো তাহলে? বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস। 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস, প্রবাসে যে সমস্ত ভারতীয়রা থাকে সেই দিবস। 10 জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস, হিন্দি ভাষাকে গুরুত্ব দেওয়ার জন্য বা হিন্দি ভাষার গুরুত্বকে জনগণের নজরে আনার জন্য কিন্তু এই দিবসটি পালন করা হয় 10ই জানুয়ারি। 12ই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে, যেটা কিনা স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসাবেও আমরা জানি। তো সেই দিনটাই কিন্তু জাতীয় যুব দিবস হিসাবে আমরা পালন করি। 15ই জানুয়ারি বা 15 জানুয়ারি জাতীয় সেনা দিবস, 15ই জানুয়ারি আমরা জাতীয় সেনা দিবস হিসাবে পালন করে থাকি। 23শে জানুয়ারি আমরা সবাই জানি নেতাজির জন্মদিন, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম বার্ষিকী 23শে জানুয়ারি। 24শে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস, 24শে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস। 25শে জানুয়ারি জাতীয় পর্যটন দিবস, ন্যাশনাল ট্যুরিজম ডে বা জাতীয় ভোটার দিবস, দুটো দিনই কিন্তু 25শে জানুয়ারিতে পড়ছে। এর মধ্যে জাতীয় ভোটার দিবসটা কিন্তু বারবার পরীক্ষাতে আসে। জাতীয় ভোটার দিবস কোন দিন পালন করা হয় সেটা কিন্তু 25শে জানুয়ারি, একদিন আগে প্রজাতন্ত্র দিবসের একদিন আগে, অর্থাৎ 26শে জানুয়ারির একদিন আগে কিন্তু ভোটার দিবস। এইভাবে তোমরা মনে রাখবে। তো 26শে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস, এবং এই দিন আর একটা দিবস হিসেবেও পালন করা হয়, সেটা হচ্ছে আন্তর্জাতিক শুল্ক দিবস।
28শে জানুয়ারি লালা লাজপত রায়ের জন্মবার্ষিকী এবং তথ্য সুরক্ষা দিবস। লালা লাজপত রায়ের জন্মবার্ষিকী আমরা জানি, লালা লাজপত রায় একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলনকালীন তাকে হত্যা করা হয়েছিল বা তিনি সেই সময় মারা গিয়েছিলেন। লালা লাজপত রায়, যিনি কিনা পাঞ্জাব কেশরী নামে পরিচিত, আমরা ইতিহাস পড়তে গিয়ে জেনেছি। তো সেই লালা লাজপত রায়ের জন্মবার্ষিকী 28শে জানুয়ারি। 30শে জানুয়ারি শহীদ দিবস। শহীদ দিবস কেন পালন করা হয় এই দিন? এই দিন গান্ধীজিকে হত্যা করা হয়েছিল, নাথুরাম গডসে তাকে গুলি করে হত্যা করেছিল। তো এই দিনকে তাই শহীদ দিবস হিসাবে পালন করা হয়। এছাড়াও বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস, কুষ্ঠ রোগ বিষয়ক সচেতনতা বাড়ানোর জন্যই কিন্তু এই দিবসটা পালন করা হয়। তাহলে 30শে জানুয়ারি কি হলো? শহীদ দিবস এবং বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস। তো এটা ছিল জানুয়ারির গুরুত্বপূর্ণ দিবস।